আসবে তো, বাইরে নিতে পারবি তো, ছেড়ে দে।
দেখেছিলাম। সাধারণত এই ধরনের অপারেশনগুলো মেডিকেল কলেজ ছাড়া হয় না। যেহেতু আমাদের আলিপুরদুয়ার হসপিটাল একটু হলেও লাকি যে আমাদের ইউরো সার্জারির লোক আছে বলে, ইউরো সার্জন একজন আছেন ডক্টর পবিত্র রায়, ওই কেসটি করেছে আর কি, ইউরেথ্রোপ্লাস্টি করেছে। ওর বাবলু খারিয়া পেশেন্টটির নাম, ওর বাড়ি ওই দক্ষিণ লতাবাড়িতে। এবার অপারেশনটা সাকসেসফুল হয়েছে আপাতত। এখন দেখা যাক পরবর্তীকালে কতটা ভালো থাকে আর কি। নিশ্চয়ই পেশেন্টের খুব উপকার হবে এবং লোকজন জানলে এই ধরনের অপারেশনগুলো আমরা এখানে আরও হয়তো বাড়াতে পারবো আর কি।
এরকম অপারেশনে কেমন অ্যামাউন্ট লাগে এমনি বাইরে গিয়ে?
বাইরে এগুলো প্রচুর টাকার ব্যাপার, অন্তত কমপক্ষে ২-৩ লাখ টাকা তো লাগেই। সেটা এখানে সম্পূর্ণ বিনামূল্যেই হলো আর কি।
এখন পেশেন্ট সুস্থ আছে?
এখন তো ঠিকই আছে, আজকে ছুটি হয়ে যাচ্ছে।